Jeevan Bikash Study Centre, Jeevan Bikash Study Centre, Subhashganj, Kulik Road, Raiganj, Uttar Dinajpur. ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। জীবন বিকাশ স্টাডি সেন্টারে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সকল বিষয় অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে টিউশন পড়ানো হয়। সাধারণ ছাত্রছাত্রী ইংরেজি ও গণিতে যারা একেবারেই দুর্বল, তাদের আর চিন্তার ও ভয়ের কোনো কারণ নেই, তোমাদের জন্য আমরা আছি। আধুনিক পদ্ধতিতে মাল্টিমিডিয়া ডিজিটাল ক্লাসে ছাত্রছাত্রীদের পড়াশোনার সহজ মাধ্যম জীবন বিকাশ স্টাডি সেন্টার। এছাড়াও প্রতিটি ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিনামূল্যে কম্পিউটার শেখার সুবর্ণ সুযোগ। ছাত্রছাত্রীদের পড়াশোনার একমাত্র নির্ভরযোগ্য ও স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান জীবন বিকাশ স্টাডি সেন্টার। যোগাযোগ Subhashganj, Kulik Road, Raiganj, Uttar Dinajpur. Phone number eight nine four five zero double zero nine four five.